নার্সেস ইউনিটির পক্ষ থেকে স্বাস্থ্য ভবন অভিযান। তাদের একাধিক দাবি দাওয়া রয়েছে। বেতন বৈষম্য দূর করতে হবে, নার্সদের নিরাপত্তা দিতে হবে এবং কাদম্বিনী হত্যার সঠিক বিচার করতে হবে।
দাদা, বসিয়ে দাও। হ্যাঁ, ও আমার লাইভ। আপনি একটু সামনেটা ছেড়ে দিন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.